নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো বরবটি আলু দিয়ে রুই মাছ রান্না। এই রেসিপিটা আমি আমার মা ঠাকুমাদের কাছ থেকে শিখে নিয়েছি। দেখতে থাকুন আমি এই রেসিপিটা কিভাবে রান্না করি। যদি আপনাদের ভালো লাগে প্রথমে ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। দেখুন বন্ধুরা, এখানে আমি রুই মাছ নিয়েছি পাঁচ ছয় পিস। এবার এখানে আমি দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাছগুলো ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে মাছের গায়ে ভালো করে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মাছ মাখিয়ে নিয়েছি। এবার আমি চুলোতে একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেন ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল একটু ফ্রাই প্যানের সাথে লাড়িয়ে দিচ্ছি। তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম করে নেওয়ার পর এখানে আমি মাছ দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এভাবে আমি মাছের এক পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা, মাছের এক পাশ হয়ে গেল, আমি উল্টিয়ে দিচ্ছি। মাছ আমি একদম লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি মাছের এক পাশ উল্টিয়ে দিয়েছি। এবার অপর পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। অপর পাশও মাছের হয়ে গেল, আমি আবারও মাছ উল্টিয়ে দিচ্ছি। মাছ আপনারা সবাই ভেজে নিতে পারেন, তারপরও ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাছ আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে মাছ আমি তুলে নেব। সব মাছ আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়া ভালো করে গরম করে নিয়েছি। মাছ ভাজার পর যে তেলগুলো রয়েছে সেই তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিয়েছি। এখানে এবার আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম একটা তেজপাতা। পাঁচ ফোড়ন তেজপাতা আমি একটু ভেজে নেব যাতে ভালো একটা কালার আসে, সেন্টটাও ভালো আসবে। দেখুন বন্ধুরা, আমি পাঁচ ফোড়ন একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এই তেলের সাথে পাঁচ ফোড়নের সাথে ভালো করে একটু হালকা বাদামি কালার করে ভেজে নেব।
পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি প্রথমে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আলু। আলু প্রথমে আমি লবণ হলুদ ছাড়া কিছুক্ষণ ভেজে নেব। একটু হালকা দাগ লাগিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব পাঁচ মিনিটের মতো। এখন আমি সিম দিব না, সিমটা পরে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি আলু ভেজে নিয়েছি, একদম হালকা দাগ লাগিয়ে আলু ভেজে নিয়েছি। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি সিম। এবার এই আলুর সাথে ভালো করে সিম মিক্স করে নিচ্ছি। মিক্স করে দু মিনিটের মতো আমি ভেজে নেব। সিমটা আগে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে, তাই আমি সিমটা পরে ভেজে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে আলু সিম কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম এক চামচের মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে এবার আমি ভালো করে সিম আলু কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যখনই আমি নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। খুবই সহজ পদ্ধতিতে রেসিপিগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি। দেখুন বন্ধুরা, সিম আলু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কালারও পরিবর্তন হয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি আদা রসুনের গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত আমি সিম আলুর সাথে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যদি লাগে তরকারির মধ্যে খেতেও ভালো লাগবে না। আদা রসুন বাটা দিয়ে আমি দু তিন মিনিট কষিয়ে নিচ্ছি। এভাবে আমি ভালো করে আদা রসুন বাটা দিয়ে সিম আলু কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবারে এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতো জিরের গুঁড়ো, এক চামচের মতো ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম খান সেরকমই দিলে হবে। আমি আমার পরিমাণ মতো জাল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে চিম আলুর সাথে শুকনো উপকরণ মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এই জল দিয়ে আমি ভালো করে শুকনো মশলার উপকরণ কষিয়ে নেব, তাহলে মরিচের কাঁচা গন্ধ থাকবে না, কড়াইয়ের সাথেও লেগে যাবে না। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না যে জল দিয়েছি জলগুলো শুকিয়ে যাচ্ছে। এভাবে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে আমি লাড়িয়ে দিচ্ছি। এবার আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখুন বন্ধুরা, তরকারি ফুটে উঠেছে। আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। আলুও প্রায় সিদ্ধ হয়ে গেল। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আবারও আমি ভালো করে লাড়িয়ে দিব। এভাবে আমি আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুও একদম সিদ্ধ হয়ে গেল। আমি কিছু আলু ভেঙে দিয়েছি যাতে তরকারির ঝোল ঘন হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আবারও আমি একটু ভালো করে লাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটি রান্না করা একদম কমপ্লিট। আপনাদের যদি ভালো লাগে এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এভাবে আমার মা ঠাকুমারা রান্না করতো, আজ সেরকমভাবে রান্নাটা করে আপনাদের কাছে শেয়ার করলাম। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন পুরাতন বন্ধুদের ধন্যবাদ।